সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন মিলনে অতৃপ্ত হলে কি করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখিনি তাহলে আজকের এই ভিডিওটি। যৌন মিলনে তৃপ্তি নেই, নিজেকে অসুখী মনে হয়, মনে হয় সুখের ভান্ডার অপূর্ণ হয়ে গেল। আপনি পুরুষ মহিলা যাই হন না কেন, সুখী দাম্পত্য জীবনের চাবিকাঠি লুকিয়ে আছে কিনা আপনার মধ্যেই। সাম্প্রতিক এক গবেষণা জানাচ্ছে, মানসিক দোটানা, দ্বিধা, দোতলতা কাটিয়ে আপনার সঙ্গীর কাছে মেলে ধরুন মনের খাতার পাতা। নিজের আবেগ অনুভব উজাড় করে দিন তার কাছে, দেখবেন যৌন জীবনে মজার রঙ কতটা বেড়ে গিয়েছে। মিলনের সুখের মাত্রা কয়েক গুণ বেড়ে গিয়েছে। কানাডার ইউনিভার্সিটি অব মন্ট্রিলের মনস্তত্ত্ব বিভাগের অধ্যাপক নাইলা ওয়াদা তার গবেষণায় বলেছেন, আপনি যত দোদুল্যমানতায় ভুগবেন, আপনার ভিতরে আবেগের স্রোত তত রুদ্ধ হবে। সঙ্গীর কাছে নিজেকে মেলে ধরতে পারবেন না, অদৃশ্য পাঁচিল তৈরি হবে দুজনের মাঝখানে। গবেষণাটি প্রকাশিত হয়েছে মেডিকেল ডেইলিতে। নাইলা জানিয়েছেন, গবেষণা দেখা গিয়েছে যে দম্পতিরা মন খুলে মনের ভিতর জমা থাকে আবেগ পরস্পরের সঙ্গে ভাগ করে নিতে পারেন, তাদের যৌন জীবন অনেক সুখের হয়। শরীর মন থাকে সুন্দর, সতেজ। এমনকি বিশেষত শারীরিক মিলনের সময় যে মহিলা যৌনাঙ্গের মুখে জ্বালা যন্ত্রণা অনুভব করেন, তাঁদের ক্ষেত্রেও দেখা গিয়েছে স্বামীর সঙ্গে তাদের খোলামেলা আবেগের লেনদেন হলে তারা মিলনের সুখ পান। এই সমস্যাটিকে প্রকোভট ভেস্টিকুলোমেডিনিয়া বলা হয়। নাইলা এই সিদ্ধান্ত এসেছেন এমন দুশো চুয়ান্ন জন দম্পতির উপর পরীক্ষা চালিয়ে, যেখানে স্ত্রীর পিভিডি রয়েছে। নাইলা বলেছেন, স্বামী স্ত্রীর ভিতরে আবেগের স্রোত শুকিয়ে গেলে, শারীরিক বা পারস্পরিক সম্পর্কজনিত জটিলতা থাকলে তা থেকে দুজনের মধ্যে নিজেকে গুটিয়ে রাখার প্রবণতার জন্ম হয়। তা থেকেই ক্রমশ পরস্পরের কাছ থেকে দূরে সরে যান দুজনে। একে ছাদের তলা থেকেও অচেনা হয়ে যায় দুজন দুজনের কাছেই। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun-এর জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun video চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।